জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বীরোচিত বিজয়ের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে যশোরে মোমবাতি প্রজ্বলন ও জাতীয় সঙ্গীত পরিবেশনের কর্মসূচি পালিত হয়েছে। আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে আয়োজন করে যশোর জেলা ছাত্রদল। সোমবার সন্ধ্যা 7টায় শহরের মনিহার চত্বরে অবস্থিত বিজয় স্তম্ভে কর্মসূচির সূচনা হয়। ছাত্রদলের নেতাকর্মীরা এবং উপস্থিত জনসাধারণ মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান জানান। এ সময় জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। মোমবাতি প্রজ্বলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবুল হক সাবু, সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম, মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন, সাংগঠনিক সম্পাদক আশরাফুজ্জামান মিঠু, নগর বিএনপির সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল, সদস্য সচিব রাজিদুর রহমান সাগর, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ওমর ফারুক, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি। Desk report, Dainik Kalyan.